19 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ডাম্পারের টায়ার ফেটে বিপত্তি, মৃত্যু হলো ডাম্পার চালকের। ফ্লাই অ্যাশ বোঝাই ডাম্পার ফ্লাইওভার থেকে পড়ল সার্ভিস রোডে। মঙ্গলবার বেলা 12টা নাগাদ 19 নম্বর জাতীয় সড়কের কাজোড়া ওভারব্রিজের উপর থেকে ফ্লাই অ্যাশ বোঝাই একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় সার্ভিস রোডে। মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ডাম্পার চালকের। প্রত্যক্ষদর্শীরা জানান, ডাম্পারটি কাজোড়ার দিক থেকে অন্ডালের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় সেটির টায়ার ফেটে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে ওভারব্রিজের রেলিং ভেঙে নিচে পড়ে যায়। ডাম্পারের কেবিনটি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানা ও অন্ডাল ট্রাফিক গার্ডের পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় এবং দুটি জেসিবির সাহায্যে চাপা পড়ে থাকা চালককে উদ্ধার করা হয়। উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা চালককে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়দের মতে, ওই সময় সার্ভিস রোডে কোনো যানবাহন বা পথচারী না থাকায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। Subrata Bauri, LCW India, Andal.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।